আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট তো? এখানে আমার মা ক্রিটিক্যালে ব্রেন হ্যামারেজ, সেরিব্রাল অ্যাটাক হয়েছিল। 3.5 ঘন্টা আগে ডাক্তারবাবু রেফার লিখে গেছেন। আমাকে বলছে 10 মিনিটের মধ্যে ভাই ক্রিটিক্যালে পাঠাচ্ছি, আধ ঘন্টার মধ্যে ক্রিটিক্যালে পাঠাচ্ছি। আজকে আমার মাটা স্যার এক্সপায়ার হয়ে গেছে। এখন মাটা
স্যার, এগুলা কি ভালো হচ্ছে?
চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যুর অভিযোগ। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিক্যাল কলেজ ও হাসপাতালের। রোগীর মৃত্যুর পর হাসপাতালে অশান্তি মৃতের পরিবারের সদস্যদের। গতকাল রামপুরহাট গভর্নমেন্ট মেডিক্যাল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বীরভূমের মল্লারপুরের বাসিন্দা কল্যাণী প্রামাণিককে। আজ সেই রোগীকে সিসিইউতে রেফার করা হয়, কিন্তু ফিমেল ওয়ার্ড থেকে সিসিইউতে নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল থেকে অক্সিজেন সিলিন্ডার পাওয়া যায়নি বলে অভিযোগ। অক্সিজেন সিলিন্ডার না পাওয়ায় মৃত্যু হয়েছে কল্যাণী প্রামাণিকের বলে অভিযোগ তুলেছেন মৃতার ছেলে তারাপদ প্রামাণিক। এরপরই হাসপাতালের নার্সদের ঘিরে প্রতিবাদ শুরু করেন মৃতার পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ।
আপনি তো পাবলিক সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট তো? এখানে আমার মা ক্রিটিক্যালে ব্রেন হ্যামারেজ, সেরিব্রাল অ্যাটাক হয়েছিল।
আমাদের এখানে সিসিইউ রেফার থাকলে সিসিইউর তো বেড সবসময় ফাঁকা থাকে না, ওই জন্য আমরা কলবুক পাঠাই, ওখানে ভ্যাকেন্ট not vacant লিখে পাঠান। এবার ওনারা বলতে চাইছেন ওনাদের কাল রাত থেকে পেশেন্ট খারাপ আছে, এখনও অবধি সিসিইউ কেন পায়নি? যখন বলা হয়েছিল সিসিইউ, ওনারা ফোন করে বলেছিলেন এবার পাঠিয়ে দিতে, তখনই পেশেন্টটা এক্সপায়ার করে। তো ওনারা বলতে চাইছেন যে এখন কেন বেড দেওয়া হলো, তখন কেন দেওয়া হলো না? আমরা ডিউটিতে অন হয়েছি 2:17-র সময়। উনি বলেন যে আপনাকে 2.5 ঘন্টা ধরে আমি দেখছি, আপনি কিছুই করছেন না। উনি কিভাবে বলেন এটা? আমাদেরকে বলছে যে এরপর আপনি বাইরে বেরাবেন না, তখন দেখে নেব, এইরকমভাবে থ্রেটেনিং দিচ্ছে। আমাদের কোনো রকম কোনো সিকিউরিটি নেই বলতে পার্টির, এখানকার পার্টির একদম কথা ভীষণ বাজেভাবে ডিল করতে হয়। প্রত্যেক মুহূর্ত আমাদের এই বাজে বাজে গালিগালাজ শুনতে হয়।
পেশেন্টটা কখন মারা গেছে?
পেশেন্টটা মারা গেছে 3টের দিকে, মানে ডেট ডিক্লেয়ার হয়নি, ডাক্তারবাবু দেখেছেন।
হ্যাঁ, পুলিশ ছিলেন। মানে ওনারা যখন ভায়োলেন্স ক্রিয়েট করেন, তখন পুলিশ নিজের জানানোর সময় পুলিশ এসেছিলেন।
আপনাদের কি মারধর করা হয়েছে?
মারধরের থেকেও এটা বড় কিছু। যেইভাবে গালাগালাজ করা হয়, যেইভাবে মানে অপমান করা হয়, আপনাদের কি মনে হয় শুধু মারধরটাই মানে মানুষের মানে ভীষণ বাজেভাবে ওরকম বাড়ির ফ্যামিলি থেকে শুরু করে যত রকম কথা হয়, আমরা চুপচাপ এখানে বসে বসে শুনতে হয়েছে আমাদেরকে।
অশ্লীল গালিগালাজ করেছে?
ভীষণ বাজেভাবে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আসিয়া খাতুন।
অভিযোগ আপনাদের?
দাদা নমস্কার, আমি তারাপ্রসাদ প্রামাণিক ওরফে মঙ্গল। আমার মায়ের নাম হচ্ছে কল্যাণী প্রামাণিক। গতকাল 9টার পরে কি 10টা নাগাদ, অ্যাকচুয়াল টাইমটা হয়তো বলতে পারছি না এই মুহূর্তে, কালকে আমার মাকে আমি দুর্গাপুর থেকে এখানে এসে অ্যাডমিশন করাই। অ্যাডমিশন করার সঙ্গে সঙ্গে যে ডাক্তারবাবু দেখেছিলেন, উনি সঙ্গে সঙ্গে ওখানে লিখেছিলেন, এই পেশেন্টকে সিসিইউয়ে দিয়ে দেন। আমরা কিন্তু ডাক্তারকে যথেষ্ট রিকোয়েস্ট করাতে বললো, দেখুন, এইটা তো আমাদের পক্ষে সম্ভব নয় সিসিইউতে নিয়ে যাওয়ার, আমাদের কাজ হচ্ছে প্রেসক্রাইব করা। আমরা অলরেডি সেখানে প্রেসক্রাইব করেছি যে এর পেশেন্টের সিসিইউর প্রয়োজন আছে। আমরা সেই ভাবলাম যে হ্যাঁ, মা যদি সিসিইউতে থাকে তাহলে একটু রিলিজ পাবে। কালকে রাত্রির থেকে সারা রাত গেল, সারা দিন গেল, আজকে 12:30টার পর থেকে মাকে আমার যে বাড়ির লোক, আমার ভাই ছিলেন, ভাইকে বলা হয়েছিল তোমার সিসিইউয়ের পারমিশন হয়ে গেছে, আমরা সিসিইউতে নিয়ে যাব, তার ব্যবস্থাপনা চলছে। ব্যবস্থাপনা চলছে, চলছে। আমি একটা জায়গায় ছোটোখাটো সরকারি কর্মচারী, সেখানে কাজ করছিলাম। আমাকে ভাই বলল, মাকে সিসিইউতে দেবে, তুই তাড়াতাড়ি চলে আয়। আমি অফিসের আমার যে বস রয়েছেন, আমি বলে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম। আমরা যথারীতি, দুর্ভাগ্য যে এই রামপুরহাট সাব ডিভিশনের মতন একটা হসপিটাল, সেখানে একটা সামান্য অক্সিজেনটা সার্ভ করার, যেটা ধরুন সার্ভ মানে নিয়ে যাওয়া নিয়ে আসা হয় যে সেই সিলিন্ডার, সেই সিলিন্ডার ওনারা সার্ভ করতে পারছেন না, যার জন্যে সিসিইউতে শিফট করতে পারছেন না। এই করছি, ওই করছি, এই পেপারস লাগবে।
আপনাদের কি তাহলে কি মনে হয় চিকিৎসা গাফিলতি?
চিকিৎসা একদম, একদম একটু নয়, 100 নয়, 200% গাফিলতি। বর্তমানে করেছে কি, বর্তমানে আমরা একটুকু নার্সদের বলছি যে দিদি, আপনি তো অনেকক্ষণ ধরে বলছেন আপনার পেশেন্টের সব ব্যবস্থা হয়ে গেছে, আমরা সিসিইউতে শিফট করব।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি অ্যাকচুয়াল জাস্টিস, অ্যাকচুয়াল জাস্টিস। আজকে ডাক্তাররা যেমন বলছে, "We want justice for RG Kar", আমিও সেই আরজিকর জাস্টিসে সেখানে অংশগ্রহণ করেছিলাম দু রাত্রি, যাতে ডাক্তারদের নিরাপত্তা হয় পায়। এখানে এসে দেখছি তার উল্টো রূপ। পেশেন্টদের কোনো নিরাপত্তা নেই, পেশেন্টদের কথা কোনো মানে ব্যাপার নেই এদের, এরা নিজের মতন। এখন ডাক্তার একটা এসে বলছে, আপনার মায়ের কি ট্রিটমেন্ট হয়েছে আমাকে বলুন। How it is possible, sir, বলুন?
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম তারাপ্রসাদ প্রামাণিক, আমি কল্যাণী প্রামাণিকের ছেলে। বর্তমানে
আপনারা কি অভিযোগ জানিয়েছেন? থানা অভিযোগ
না, জানাবেন? অভিযোগ আমরা জানাবো, আমরা লিখিত অভিযোগ জানাবো।